এটা হচ্ছে পিডিবি স্কুল, কাপ্তাই বিদ্যুৎ উন্নয়ন বোর্ড হাই স্কুল। এই স্কুলটা এখন যে তিনতলা দেখা যাচ্ছে, এটা আগে দুইতলা ছিল। এটা সম্প্রসারিত এবং সংস্কারকৃত স্কুল। এই রাজ্জাক অভিনীত যে ছুটির ঘন্টা একটা ছবি হয়েছিল, যে স্কুলের ভিতরে একটা ছেলে আটকে ছিল সারা রাত ধরে দপ্তরির ভুলে, সেই ছবিটা আসলে এখান থেকে করা হয়, এই স্কুলে ছবিটা করা হয়। রাজ্জাক, প্রয়াত রাজ্জাক সাহেবের ছুটি ঘন্টা ছবিটা দেখেন। এটার পাশে অনেক কৃষ্ণচূড়া ফুল, অনেক কৃষ্ণচূড়া ফুল। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা মাঠ, সর্ববৃহৎ মাঠ। এখানে খেলাধুলা হচ্ছে, খেলাধুলা করতেছে। ওরা কি আর্মির লোক মনে হয়? হ্যাঁ, বাংলাদেশ আর্মির দুইটা টিম।